সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গৌরী আছেন যিনি।
আসসালামু আলাইকুম ম্যাম, আসসালামু আলাইকুম স্যার। আপনাদের অনেক ধন্যবাদ যারা আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আজ আমাদের ঈদের দিন, খুব খুশির দিন, কিন্তু এই খুশির দিনেও আমি খুশি নই, কারণ স্যার আমার মা মারা যাওয়ার আজ দু বছর হয়ে গেল। তাকে এই খুশির দিনে খুব মনে পড়ছে, কারণ ছোট থেকে মা আমাদের অনেক ভালোবেসে আজকের দিনে অনেক জামা কাপড় কিনে দিত। আমাদের খুশির জন্য সে অনেক কিছু করেছে, নিজে কোনো কিছু না কিনেও আমাদেরকে জামা প্যান্ট কিনে দিত। কিন্তু আজ যখন আমি বড় হয়েছি তখন তখন মা আমার পাশে নেই। মা ছেঁড়া কাপড় পরে ঈদ করতো, আমাদের ভালো কিছু কিনে দিয়েছিল। স্যার, আজকে ঈদের দিনে আমি এই শাড়িটা মায়ের জন্য কিনে এনেছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখি মা আমার নেই। তাকে আজকে খুব মিস করছি। আজ সবার ঘরে ঘরে খুশির ঈদ পালন হচ্ছে, কিন্তু আমার মনে একটুও খুশি নেই। সবাই খুশিতে আত্মহারা হয়ে ঈদ পালন করছে, কিন্তু আমি চোখের জলে ভাসছি, কারণ মা ছাড়া যে আমার ঈদটাই ব্যথা। গত দু বছর ধরে আমার একই অবস্থা। তাই সেই কাপড়টি নিয়ে আমি আজ এই মঞ্চে এসেছি অডিশন দিতে। আজকে আমি মায়ের উদ্দেশ্যে একটি গান গাইব, আশা করি সবাই শুনবেন। আজকের ঈদের দিনে মায়ের উদ্দেশ্যে এই গানটি আমি গাইছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। চলুন।
আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুধ করছি পান। আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গৌরী আছেন যিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গৌরী আছেন যিনি। আম্মা জান ছাড়া জীবন আমার গোরস্থান, আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুধ করছি পান। আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান। আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া রে, বেহেস্তেরি ছায়া। আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া, বুকে আছে দয়ার সাগর মনে তেমন মায়া।
হে আম্মা জানের আঁচল তলে বেহেশতেরই ছায়া, বুকে আছে দয়ার সাগর, মনে তেমন মায়া। পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান, আম্মা জান আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান, আম্মা জান আম্মা জান আম্মা জান, হে আম্মা জান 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 আম্মা আম্মা জান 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 আম্মা জান।